রান্নাবান্না যতই ঝামেলার মনে হোক, রান্নাবান্না ছাড়া আমাদের গৃহিণীদের একদিনও চলে না। প্রিয় মানুষের পছন্দের রান্নাটা করতে আসলে অনেকই ভালো লাগে। আজকে আমার মেয়ের পছন্দের ইলিশ মাছ সরিষা দিয়ে রান্না করব, আর আমার পছন্দের ভর্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব সর্ষে ইলিশ। তো এই জন্য আমি আগে সর্ষেটা বেটে নিচ্ছি, তারপর পেঁয়াজটাও বেটে নিব। আমি আর সর্ষে ইলিশটা খুবই পছন্দ। তো কয়েকদিন পরপরই বলে মাম্মি আমাকে ইলিশ মাছ রান্না করে দাও, ঝোলটা খুব পছন্দ, ইলিশ মাছের ঝোলটা খুব পছন্দ করে, যেটা সর্ষে দিয়ে রান্না করি আমি। তো এই তো আমি আগে সর্ষেটা বেটে নিলাম, তারপর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, একটু সামান্য হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর একটু সামান্য আদা রসুন বাটা, তারপর অনেকগুলো আমি সরিষার তেল দিই, কারণ সরিষার তেলটা দিলে সরিষা ইলিশটা খুবই মজা লাগে। তো আমি একটু বেশি করেই সরিষার তেলটা দিয়ে দিলাম, তারপর ভালো করে মেখে নিলাম। তারপর একটা একটু করে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। তো এইভাবে রান্না করলে আসলে অনেক মজা লাগে আর খুব সময় কম লাগে, জাস্ট বাটাবাটি করাটাই যত সময় লাগে, আর একটুও সময় লাগে না। তো এই জন্য আমি ভালো করে মেখে তারপর আমি বসিয়ে দিই। যেহেতু মেয়ের পছন্দ, তো এই জন্য তো আমার এই রান্নাটা কয়েকদিন পরপরই করতে হয়। যেহেতু লামিসার বাবারও এই মাছটা খুব পছন্দ, আসলে বাবা আর মেয়ে দুজনেরই মাছ পছন্দ। তো আমার আসলে ঝামেলা মুক্ত রান্নাটা খুব পছন্দ, যে শর্টকাট রান্না, একদম বেশি গিজিবিজি করে রান্না বান্না করতে আমি পছন্দ করি না। যেমন ইলিশ মাছটাও আমি খুব সহজভাবে রান্না করে ফেলি, এত বেশি ঝামেলা করি না। তো এই তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে অনেক ইয়ামি লাগতেছে। তারপর আমি আজকে টমেটো ভর্তা করব। তো এই জন্য আমি টমেটোগুলোকে আগে তেল দিয়ে ভেজে নিব। তো শীতের দিনে আসলে টমেটো ভর্তাটা খুবই ভালো লাগে। টমেটো ভর্তাটা আমি এভাবেই করি, আগে তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে নেই, যাতে করে এখানেই সেদ্ধ হয়ে যায় আর পানি দেওয়া লাগে না। তো শীতের মধ্যে তো সব ধরনের ভর্তাই পছন্দ। তো আর আমরা নারায়ণগঞ্জের মানুষ একটু ভর্তাটাই বেশি পছন্দ করি, যতই মাছ মাংস থাক বাট ভর্তা একটা থাকতেই হবে। আমরা তো পোলাওর সাথেও ভর্তা পছন্দ করি, মানে পোলাওর সাথেও একটা ভর্তার আইটেম থাকা লাগে। তো এটাই হচ্ছে নারায়ণগঞ্জবাসীর একটা পছন্দের খাবার, ভর্তা। তো এই তো আমার টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে ডালগুটনি দিয়ে একটু ম্যাশ করে নিব, কারণ গরম গরম অবস্থাতে এটাকে ম্যাশ করে নিতে হয়, তাহলে আর শক্ত হয়ে যায় না। তো এই তো হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচগুলো ভেজে নিব লাল লাল করে। তো আমি আসলে বেশিরভাগ সময় শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাই। শুকনো মরিচ দিয়ে ভর্তা বানালে আসলে ভর্তার স্বাদটা অনেক বেড়ে যায়, কিন্তু শুকনো মরিচটা তো খাওয়াও ভালো না, গ্যাস্ট্রিকের জন্য প্রবলেম হয়। তারপরেও আমাদের শুকনো মরিচটাই পছন্দ। এই তো এখন আমি শুকনো মরিচটা লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া আসলে ভর্তার কোনো মজাই লাগে না। আমরা ধনিয়া পাতা ছাড়া কোনো ভর্তাই পছন্দ করি না, মানে সব কিছুর সাথে আমাদের ধনিয়া পাতা অ্যাড করতেই হবে। তো এই তো আমার ভর্তাটা প্রায় হয়ে যাচ্ছে, দেখতে তো খুব ইয়ামি লাগতেছে। আমার টমেটো ভর্তা বানানো শেষ। এখন আমি বেগুন ভেজে নিব। তো বেগুন আগে কেটে নিয়েছি, তারপর হলুদ লবণ দিয়ে মেখে তারপর এই তো তেলের মধ্যে ভেজে নিব। তো বেগুনটা ভর্তা করবো না, শুধু ভাজিই খাবো। তো বেগুন ভাজাটা আসলে আমার অনেক ভালো লাগে, তো খুব সহজেই হয়ে যায়, বেশি সময়ও লাগে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।